শুনুন তো না কি মাল বিক্রি করেছিলাম তো বাস কর।
করি কেন লাইভ করি, শাটার কেন হালাই দে, ও গ্লাস লাগাই দে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের ফেমাস কালেকশনে আজকের লাইভে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে এই যে দেখেন অনেক ড্রেস খুলছি, এখন হচ্ছে আপনাদেরকে লাইভে একটা ড্রেস দেখাবো, খুবই চমৎকার সুন্দর একটা বুটিক ইন্ডিয়ান। এই যে প্যাটেলস আসছে আমাদের কাছে, রেওয়ায়ত আসছে, তারপর হচ্ছে বাটিক আসছে, এগুলোর ভিডিও আপনারা পাবেন। আর এখন হচ্ছে আপনাদেরকে একটা কটনের ড্রেস দেখাবো, খুবই চমৎকার একটা ড্রেস, আপনার ইন্ডিয়ান বুটিক্সের হচ্ছে কটন ড্রেস, কালার কন্ট্রাস্ট থাকবে, ড্রেস কোনো দেখাই না কিন্তু আপনার অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের হচ্ছে ওড়না থাকবে। খুবই চমৎকার কালারফুল ড্রেস দেখাবো একটা ডিজাইনের। আর আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলের নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর ড্রেস লাগলে অবশ্যই আমাদের থেকে ড্রেস নেবেন, আমরা সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই করে থাকি, আপনি যার যেমন ইচ্ছে নিতে পারবেন। আপনার শোরুমের জন্য হচ্ছে সেলের জন্য নিতে পারবেন। হিউজ কালেকশন আছে আমাদের কাছে, এই যে হিউজ কালেকশন আছে, পুরো গোডাউন হচ্ছে আপনার পাইকারির জন্য হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে Chandni Chowk fashion world new market off সাইডে, ঠিক আছে। একটা ড্রেস আপনাদেরকে দেখাই, একটা ড্রেসের দুইটা কালার। এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কটন ড্রেস, খুবই চমৎকার সুন্দরভাবে হচ্ছে নেকে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে এবং হচ্ছে ছোট ছোট করে হচ্ছে মাঝে মাঝে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। সিম্পলের মধ্যে একটা কটন ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, ধরতে গেলে এটা হচ্ছে আপনার নর্মাল প্রিন্টের জামাই, জাস্ট একটু কাজ করা আর কি। এটা হচ্ছে একটা টার্সেল থাকবে গলার মধ্যে, খুবই চমৎকার সুন্দর টার্সেলটা। আর ব্যাক সাইডটা হচ্ছে আপনার সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। নিচে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা আছে। এবার ফ্রন্ট সাইড দিয়ে যা। আর ওড়নাটা হচ্ছে এটার প্রধান আকর্ষণ, ঠিক আছে। ব্লুর সাথে হচ্ছে আপনার অফ হোয়াইট কন্ট্রাস্টের ওড়না থাকছে, খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে। আর কাপড়গুলো খুবই ভালো হবে, আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর প্রাইসগুলো বলছি আমি ক্যাপশনে যে অফার প্রাইসে আপনাদের কাছকে দিব, এগুলোর প্রাইস মাত্র 1450 টাকা, রিজনেবল প্রাইস। এটা হচ্ছে সফট কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে 2.5 গজের সেলোয়ার পাবেন। আর দেখেন হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে হচ্ছে দোপাট্টা পাচ্ছেন। এই যে জামার সাইডে রাখ, জামার সাইডে রাখ। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাতে অনেক সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে সাইডে প্যানেল থাকছে, দুইটা প্যানেল সাইডে। এটা হচ্ছে আপনার ওই যে ব্লু কালার কাপড়টা দিয়ে হচ্ছে আপনার একটা কাপড় দিয়ে সেলাই করে দিচ্ছে। আর এখানে হচ্ছে একটা লেস লাগানো আছে আর এমব্রয়ডারি করে দিছে। এই যে এগুলো কিন্তু।